একটি পুকুর থেকে এক মহিলার দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য রাজগঞ্জের মান্তাদারি গ্রামে। স্থানীয় মানুষ সূত্রে জানা গেছে, রাজগঞ্জ ব্লকের মান্তাদারি গ্রাম পঞ্চায়েতের মান্তাদারি গ্রামের বাসিন্দা করুণা রায়ের স্ত্রী পুষ্পা রায় গতকাল ছাগল চড়াতে গিয়ে নিখোঁজ হয়ে যায়। তারপর থেকে সারাদিন খোঁজ করার পরও পাওয়া যায়নি পুষ্পাকে। অবশেষে আজ বাড়ির পাশে একটি পুকুরে ভেসে ওঠে পুষ্পা রায়ের দেহ। খবর পেয়ে ছুটে আসে গাজলডোবা ফাঁড়ির পুলিশ। পুকুর থেকে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে গাজলডোবা ফাঁড়ির পুলিশ। এই বিষয়ে পরিবারের লোকেরা জানায়, গতকাল থেকে নিখোঁজ ছিল পুষ্পা রায়। বাড়ি থেকে ছাগল চড়াতে গিয়ে বাড়ি না আসা অনেক খোঁজ করা হলেও পাওয়া যায়নি। আজ সকালে বাড়ির পাশে পুকুরে ভেসে ওঠে। কিভাবে এই ঘটনা ঘটলো আমাদের জানা নেই।
দিতে আসছে তো, ছাগল দিয়ে ছাগলটা ছাইড়ে দিয়ে ওইখানে ছাইড়ে দিছে, দিয়ে এখানে একজনের সাথে কথাবার্তা বলছে। কথাবার্তা বলার পরে হ্যাঁ, গোবর টোবর ফেলছে, আবার গোবর টোবরও ঢাকি ঢেকে নিয়ে আসে। তারপরে তো কথা টথা বলছে, বললে ওই বাড়িতে চলে গেছে। ও তো যার সাথে কথা বলছে ও চলে গেছে। তারপরে থেকেই নিখোঁজ। যে বাড়িতে এখনও গোবর ফেলতে গেছে আসে নাই, ছাগল মানে ছাইড়ে দিতে গেছে আসে না কেন, ওই তখন থেকে খোঁজাখুঁজি হচ্ছে আর কি।
তা আজকে কি অবস্থায় পাওয়া গেল?
আজকে তো যা দেখা গেল, তো ও তো মনে হয় যে হাত দড়ি সদ্য দেখা গেল তো, দড়িতে পুকুরের মধ্যে দেখা গেল।
মানে পুকুরের মধ্যে?
সকালবেলা ছিল না, এই মোটামুটি 9টার দিকে ভেসে উঠছে আর কি।
তারপর পুলিশ?
হ্যাঁ, পুলিশ আসছে, পুলিশ এসে দেখলো তদন্ত করে।
তারপর নিয়ে গেলো বডি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বডি নিয়ে গেল।
বডি নিয়ে গেছে। বললাম কে কে আছে বাড়িতে?
বাড়িতে ওর শ্বশুর আছে, ইয়ে আছে, ওর মানে হাজব্যান্ড আছে, তারপরে ওর ভাসুর আছে, আচ্ছা আছে, সবাই আছে।
একটা মর্মান্তিক ঘটনা।
হ্যাঁ, একটা মর্মান্তিক ঘটনা, এটা মর্মান্তিক ঘটনাই বলা যায়। মানে বউটা হ্যাঁ, কালকে 10টার দিকে নিখোঁজ ছিল।
মানে কালকে থেকেই নিখোঁজ ছিল, তারপর থেকে আর পাওয়া যায়নি।
না, তারপর থেকে সারা রাত খুঁজছি পাইনি, তারপরে আজকে সকালে খুঁজছি পাইনি। এই এখানে গরু বানতে আসছিল কে যেন, ওই ওর সামনে ভেসে উঠছে।
মানে তারপরে ভেসে উঠে। কি নাম আপনার?
আমার নাম অজিত রায়।
শুনলাম আমরা কালকে সকালে 10টায় বাড়ি থেকে মানে ছাগল দিতে আসছে এখানে, আইসে এখানে একটা লোকের সাথে কথা বলছে। কথা বলার পরে তারপরে কালকে থেকে সারা রাত খুঁজে পাচ্ছি না, সারাদিন খোঁজাখুঁজি হয়েছে, এখন এখানে মানে মৃত্যুটাকে এখানে পাওয়া গেল। নামটা পুষে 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 রায়। পুষে রায়।
কেমন বয়স হবে?
বয়স 30, 40 হবে না, 30, 35, 36 এরকম হবে।
পাওয়া গেল।
আমার ভেসে উঠছিল আজকে এখানে। আমরা সকালবেলা দেখলাম তখন ভেসে ওঠে নাই, এই মোটামুটি আধা ঘন্টা জাস্ট আগে মানে ভেসে উঠলো। ওটা কি জানবো আর?
ছাগল নিতে আসলে কিরা বললে ছাগল দিতে
না, ছাগল দিতে আসছিল এদিকে।
আচ্ছা, তারপর থেকে নিখোঁজ ছিল কালকে।
হ্যাঁ, নিখোঁজ ছিল। মানে হ্যাঁ, ওইটাই সামনে এটা বাড়ি।
বাড়ি কি এখানেই?
হাত হাতে এরকম রশি পেঁচানো ছিল।
হ্যাঁ।
লোকে তো যায় রে।
হ্যাঁ।
খারাপ লোক মরে, ভালো লোকে মরে।
ভালো লোকে তো মরে, খারাপ লোক তখন পাপ করবে না।
খারাপ লোক।